রাধে রাধে সবাইকে। আজকে ছিল ধুলোট আর তার সাথে বৃহস্পতিবার। তো গোপুসোনাকে আমি সকালেই উঠিয়ে নিয়েছি আর তারপরে তাকে একটু মুছিয়ে দিয়েছি। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, তেমন গরম পড়েনি। তারপরে আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নেব। প্রথমে বাসনগুলো হটিয়ে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমাদের ঘরটাকেও হটাতে হবে, তারপরে নতুন করে ঘট বসানো হবে। আর এইদিকে আমাদের বেলপাতা, পান পাতা, আর এইদিকে আমের শাখাও আছে। একটা দিদিভাই পেতলের ডাব কেনার কথা বলছিল, তো আমরা তেমন দোকানে খোঁজ করে দেখিনি। এবার যখন দোকান যাব তো অবশ্যই খোঁজ করে দেখব। আর এইদিকে আমি লক্ষ্মী ঠাকুরকে স্নান করিয়ে চলে এসেছি তাকে নিজের সিংহাসনে বসাতে। এবার বাসনও ধুয়ে নিয়েছি, এবার গোপুসোনাকে স্নান করাবো। তো এই গাছটায় আজকে অনেক ফুল ফুটেছে, তো ফুলগুলো নিলাম আর গোপুসোনাকে এবার স্নান করাবো। বৃহস্পতিবার গোপুসোনাকে সবচেয়ে লাস্টেই স্নান করাই। তার উপরে আজকে ছিল ধুলো, তার জন্য আজকে গোপুসোনাকে এই সাদা রঙের জামাটাই পরালাম। ওকে এই জামাটা পরে অনেক সুন্দর লাগে দেখতে। আর আজকে ধুলোট বলে গোপুসোনাকে আমি আর্টিফিশিয়াল এই মালাটা পরিয়ে দিয়েছিলাম। তোমরা জানিও গোপুসোনাকে আজকে কেমন লাগছে। প্রত্যেক ভিডিওতেই আমি আমার ছেলেকে কৃষ্ণ সাজাই আর আমি ওর ভিডিও আপলোড করে রেখেছি। তোমরা কমেন্ট করে বলিও যে ওকে কেমন লাগছে। আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।